বিদ্যুৎ কালেকশনের পেজ থেকে ঈদ কালেকশন নিয়ে চলে আসলাম। সো আপনারা একটু আর্লি জয়েন হয়ে যাবেন অ্যান্ড যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে লাইভটা অল ওকে আছে কিনা। ওকে, সবাই একটু কমেন্টস করবেন, লাইভটা শেয়ার করবেন, অ্যাক্টিভ থাকবেন আমাদের ফুল লাইভটাতে। এক্সক্লুসিভ একটা ডিজাইনের কালেকশন নিয়ে এসেছি বোরকার মধ্যে, খুবই সুন্দর। আপনি পর্দা মেনটেনের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা ক্যারি করতে পারছেন আমাদের বিদ্যুৎ কালেকশন থেকে। সো এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু কালেকশন আমরা প্রোভাইড করে থাকি অ্যান্ড এগুলোর স্টিচ কোয়ালিটি খুবই ভালো, আপনারা নিশ্চিন্তে কিন্তু অর্ডার প্লেস করতে পারেন। সো যারা জয়েন করছেন সবাই একটু হাই হ্যালো লিখবেন, লাইভটা শেয়ার করবেন। সো আমি যে কালেকশনটা পরে আছি অসম্ভব সুন্দর কিন্তু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Ifathara from Bidyut Collection. So আজকের লাইভটা এই স্পেশাল কালেকশন দিয়ে থাকছে। সো আমি যেটা পরে আছি এটা পেস্টের সাথে সি গ্রিন, খুব সুন্দর কন্ট্রাস্ট করা আছে আর এটাতে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এত সুন্দর ফ্রন্টের দিকে দেখতে পাচ্ছেন এই যে বর্ডার করে দেওয়া আছে। ইভেন স্লিভটা দেখুন কত সুন্দরভাবে ডিজাইন করা, এই যে স্লিভটা কত সুন্দর স্টিচ কোয়ালিটি। আমি একটু এটা ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি যে আমরা কি টাইপের প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে থাকি। খুব সুন্দর কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা, ফুল স্লিভে এরকম হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। আপনাদের জন্য আরেকটা হচ্ছে নিউজ আছে যে আপনারা কিন্তু চাইলে এই ডিজাইনটাতে অন্য এমব্রয়ডারি দিতে পারবেন। আমাদের পেজ থেকে সিলেক্ট করা যে কোনো এমব্রয়ডারি কিন্তু আমরা এখানে করে দিতে পারবো স্লিভসে অ্যান্ড হচ্ছে আপনার দুই পাশে। আপনারা চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন বা হচ্ছে অন্য কোনো ডিজাইনে এমব্রয়ডারিও এখানে করিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। বাট হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করতে হবে, because customise কালেকশনগুলো সেটা কিন্তু আপনার জন্য নির্দিষ্ট করে বানানো, অন্য কারোর কিন্তু সেটা নাও পছন্দ হতে পারে। Okay, so hundred percent confirm হয়ে অবশ্যই অর্ডার প্লেস করে থাকবেন। আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি সার্ভিসটি আছে। Okay, inside Dhaka delivery charge eighty and outside হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যে যেখান থেকে জয়েন করছেন লাইভটা শেয়ার করবেন, কমেন্টস করবেন। খুব সুন্দর একটা হচ্ছে কোটি প্যাটার্নে এই বোরকাটা, এই যে এখানে কিন্তু হচ্ছে জাস্ট ফ্যাব্রিকটা অ্যাড করে খুব সুন্দর বর্ডার করে দেওয়া আছে, পাইপিং করে বর্ডার করে এত সুন্দর একটা ফিনিশিং এ এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন। এটা ম্যাটেরিয়ালটা থাকছে ইম্পোর্টেড চেরি ফ্যাব্রিক, খুব সুন্দর ঘেরের মধ্যে। ওকে, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশনটা। হিজাবটা আলাদা থাকছে, হিজাবটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা, ফুল কভারেজ হবে। ওকে, সো আমি কালেকশনগুলো দেখাচ্ছি, আমি বোরকাটার প্রাইস পরে মেনশন করছি, আগে কালেকশনটা দেখুন, জানুন, বুঝুন, দেন আমি প্রাইসটা মেনশন করছি। ওকে, তখন যাচাই বাছাই করে অর্ডার প্লেস করে ফেলবেন যে প্রাইসের তুলনায় প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো অ্যান্ড খুবই সুন্দর। ওকে, আপনারা কিন্তু বেস্ট প্রাইসে বেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন। এই যে স্লিভসের কাজটা খেয়াল করুন, এটা অলিভ গ্রিনের সাথে পিঙ্ক কন্ট্রাস্ট করা আছে অ্যান্ড পিঙ্ক কালারের এমব্রয়ডারি কাজটা করা অ্যান্ড মিডলে কিন্তু পিঙ্ক কালার বর্ডার করে দেওয়া আছে অ্যান্ড দুই পাশে এত সুন্দর ফিনিশিং এ এমব্রয়ডারি কাজগুলো করা, এত নিখুঁতভাবে করা আছে, কত সুন্দর কাজগুলো মাশাআল্লাহ। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইড থাকছে, ওকে, পুরোটা এরকম প্লেনের মধ্যে অ্যান্ড এটা হচ্ছে ফ্রন্ট সাইড। খুবই সুন্দর, খুবই সুন্দর। ওকে, এই কালেকশনগুলো কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, এগুলো আমাদের ঈদ উপলক্ষে নিউ কালেকশন, খুবই সুন্দর। আচ্ছা সুলতানা আপু, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much join করার জন্য। সো এটা হচ্ছে আমাদের কালেকশনটা। নেক্সট চলে যাচ্ছি আমরা আরেকটা ডিজাইনে, আরেকটা কালারে, সরি একই ডিজাইন, কালারগুলো জাস্ট ডিফারেন্ট থাকছে। নেক্সট হচ্ছে আমরা খুব সুন্দর একটা কফি কালারে চলে যাচ্ছি। এটা হচ্ছে কফি কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইনের। ওকে, এই কালেকশনগুলো কিন্তু আমাদের হচ্ছে নিউ আরবাল কালেকশন, ঈদ উপলক্ষে ঈদ স্পেশাল কালেকশন। সবাই একটু বেশি বেশি করে কমেন্টস করবেন, লাইভটা শেয়ার করে অ্যাক্টিভ থাকবেন। স্লিভসের কাজটা দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজ। অ্যান্ড এটা হচ্ছে ফ্রন্টের দিকে এরকম হচ্ছে আপনার নোট কন্ট্রাস্ট করা আছে, এটা কিন্তু হচ্ছে আপনার জাস্ট একটা বর্ডার অ্যাড করা। ওকে, এরকম কোটি স্টাইলে হচ্ছে বোরকাটা মেক করা। বোরকাটা একদমই ইউনিক ডিজাইনের, একদমই ইউনিক ডিজাইনের। সবাই একটু লাইভ লাভ দিবেন বা লাইক দিবেন, অবশ্যই লাইভটা শেয়ার করবেন। ওকে, অ্যান্ড কমেন্টস করবেন, অ্যাক্টিভ থাকবেন। এগুলো স্টিচ কোয়ালিটিটা আপনারা খেয়াল করেছেন কত সুন্দরভাবে করা আছে। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইড। ওকে, খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। নেক্সট চলে যাচ্ছে আমরা আরেকটা কালারে। ওকে, এখন যেটা দেখাবো এটা ইয়েলোর সাথে এত সুন্দর ব্ল্যাক কন্ট্রাস্ট করা আছে। ওয়াও, এইটার কালার কম্বিনেশনটা খুব সুন্দর, খুবই ব্রাইট একটা লুক দিবে আপনাকে, খুবই ব্রাইট একটা লুক। ওকে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু জাস্ট ওয়াও এক কথায়। সো এটা স্লিভসের কাজটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, এখানে কিন্তু হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে স্লিভসটাতে, কত সুন্দর ফিনিশিং মাশাআল্লাহ। আর এই যে বর্ডারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে দেওয়া আছে। আর এই যে ফ্রন্টের দিকে কিন্তু এরকম হচ্ছে বর্ডার করা, খুব সুন্দর করে এরকম হচ্ছে বর্ডার করা আছে, এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে খুব সুন্দর ফিনিশিং এ দেখতে পাচ্ছেন। চাইলে এই এমব্রয়ডারি জায়গায় অন্য কোনো ডিজাইন আমরা করে দিতে পারবো। আমাদের পেজে যে কোনো বোরকার এমব্রয়ডারি কাজটা আপনারা চাইলে এখানে দিতে পারবেন। ওকে, সেভাবে কাস্টমাইজ করে মেক করে দেওয়া যাবে। এগুলো ইম্পোর্টেড চেরি ফ্যাব্রিকের মধ্যে থাকছে, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। ওকে, যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট চলে যাচ্ছি আমরা একটা কালারে।
নেক্সট হচ্ছে আমাদের ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের সাথে হচ্ছে এরকম আপনার কফি কালার, খুব সুন্দর, খুবই সুন্দর কালারটা। ওকে, অ্যান্ড এটা কালার কম্বিনেশন কন্ট্রাস্টটা কিন্তু বেশ দারুণ লাগছে, খুবই সুন্দর ফ্যাব্রিক কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, এত সুন্দর ফিনিশিং, প্রত্যেকটাতে ওভারলক করা আছে, প্রত্যেকটা সেলাইয়ের কিন্তু হচ্ছে ওভারলক করা, অ্যান্ড এগুলো স্টিচ কিন্তু খুলে যাবে না, খুব সুন্দর। যারা আমাদের রেগুলার ক্লায়েন্ট আছেন তারা কিন্তু খুব ভালো করে জানেন আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে। এই যে কত সুন্দর ফিনিশিং, একটা সিঙ্গেল সুতাও কিন্তু উঠানো পাবেন না আপনারা। অ্যান্ড এই যে দুই পাশে যে এমব্রয়ডারি কাজটা এত সুন্দর, বেস কালারের সাথে কন্ট্রাস্ট ম্যাচ রেখে কিন্তু করা হয়েছে। ওকে, ডার্কের উপর এত সুন্দর কাজটা ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন। অ্যান্ড এটা কিন্তু হচ্ছে ব্যাক সাইড সম্পূর্ণ প্লেন থাকছে। অ্যান্ড প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আমাদের এই কালেকশনগুলো আপনারা চাইলে হচ্ছে কালার কাস্টমার কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনাদের পছন্দ মতো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, বা ফুল ব্ল্যাক বা ফুল এই ব্রাউন কালার যে কোনো স্টাইলে হচ্ছে দেওয়া যাবে। ওকে, সো এই কালেকশনগুলো যে কোনোভাবে কাস্টমাইজ করে নেওয়ার কিন্তু সুযোগ সুবিধা থাকছে আপনাদের জন্য, বাট হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করতে হবে। সো নেক্সট চলে যাচ্ছে আমাদের আরেকটা কালার কম্বিনেশনে। এটা কিন্তু হচ্ছে মিষ্টি কালারের সাথে হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্ট করা। এই কম্বিনেশনটাও কিন্তু বেশ দারুণ, খুবই সুন্দর। এই যে প্রত্যেকটাতে এরকম কোটি প্যাটার্নে জাস্ট বর্ডার করে দেখে মনে হবে যে আপনি ডাবল পার্টে কিছু পরে আছেন, বাট এটা একটা পার্টেই জাস্ট এরকম কোটি প্যাটার্নে একটা বর্ডার করে দেওয়া আছে খুব সুন্দর করে। আর এমব্রয়ডারি কাজগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কাজের ফিনিশিং খুবই ভালো, খুবই ইউনিক কিন্তু ডিজাইনটা। এবার ডিজাইনটা খুবই ইউনিক, যেহেতু এখন ঈদ, ঈদকে সামনে রেখে কিন্তু আমরা বাজেটের মধ্যে চেষ্টা করেছি বেস্ট কালেকশনটা দেওয়ার। অ্যান্ড এই যে স্লিভসের কাজটা কত সুন্দর করে দেওয়া আছে, বর্ডারটা দেখতে পাচ্ছেন, স্লিভগুলো কিন্তু এরকম লুজ প্যাটার্নে। ওকে, খুব সুন্দরভাবে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, পুরোটা হচ্ছে এক কালারের মধ্যে থাকছে। প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। এটা আমাদের আজকে লাইভের লাস্ট কালেকশন ছিল, আর আমি যেটা পরে আছি এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেস্তা অ্যান্ড হচ্ছে সি গ্রিনের মধ্যে খুব সুন্দর কম্বিনেশন কিন্তু। প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। যে হিজাবটা পরে আছে হিজাবটার প্রাইস পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। হিজাবের প্রাইসটা আলাদা থাকছে। সো যারা নিতে চান full set full set order place করতে পারেন, বা শুধু বোরকাটাও চাইলে অর্ডার প্লেস করতে পারেন। সো নেক্সট লাইভে দেখা হবে ইনশাআল্লাহ। অ্যান্ড ঈদের আগে কিন্তু এই কালেকশনগুলো অর্ডার প্লেস করতে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন, সাথে name, phone number, address and কি সাইজ চাচ্ছেন সেটা মেনশন করে দিতে পারবেন। রেডিমেড সাইজ বা হচ্ছে কাস্টমাইজ হলে সেই মেজারমেন্টগুলো সঠিক মেজারমেন্টটা শেয়ার করে দিবেন আমাদের ইনবক্সে। আজকে এই পর্যন্ত, নেক্সট লাইভে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।